সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমি আছি যে খালি মাঠে বুড়া কেতানতে দেখতাম আইছি। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে কিন্তু এবার বুড়া ধানের বাম্পার ফলন হয়েছে। আর এটা হয়েছে গিয়ে আমাদের বাড়ির পাশে যে একটা বন আছে, এটাকে আমরা মানে আমাদের বলি যে উত্তরের বন। আর ওই যে যে আম গাছটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে কিন্তু অনেক পুরানো একটা আম গাছ। না, আমরা ছোটো থাকতেই আম গাছের নিচে মনে করেন যাইতাম যাইতাম বইতাম, বইয়া মানে বন্ধ কাজ টাজ করার সময় গাছের নিচে বসতাম। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে কিন্তু ধান কিন্তু ভালোই হয়েছে। যে কৃষক ভাইরা কিন্তু অনেক খুশি হইব যে তাদের এত কষ্টের পরে যে ন্যায্য ধানগুলা পাইব, ঘরে তুললে নিব। আর এই ধানগুলো হইছে গা আমরা যারা কৃষক আছি, যারা আমাদের মতো কৃষক আছে, এরা জান আর প্রাণ। কারণ অনেক পুঁজি ফাটা কাটায় কিন্তু এই ধানগুলা তারা গরনে। আল্লাহর রহমতে কিন্তু পুরো বন কিন্তু একেবারে বাম্পারে ফলন। আশা করি এবার যারা গাই গৃহস্থী করছে সবাই কিন্তু খুশি হইব। দেখতেই তো পারছেন। আর সবাই পেজটা ফলো করবেন, পেজটি ফলো করে ভিডিওটা শেয়ার করার অনুরোধ রইল। কি বলবো যে কৃষক ভাইরা যখন ধান তুললে ঘর নিয়ে মনের মধ্যে যে একটা আনন্দ উল্লাস লাগে, মানে এটা বাসায় প্রকাশ করা যাইতো না। এই যে দেখেন ধানের ছড়িও কিন্তু মাশাল্লাহ খুব বড় বড় ছড়ি পড়ছে। খেতাইন আর কিছুদিন পরে কাটন যাইব। আর আর সর্বোচ্চ আর এক সপ্তাহ লাগবে। এক সপ্তাহ পরে ওই যে ধান কাটার যে একটা বৈশাখ মাসের দাওয়া মারা, এটা অলরেডি শুরু হয়ে যাবো গা, আর বেশি দিন নাই। সর্বোচ্চ আর এক সপ্তাহ লাগবো। এক সপ্তাহ পরে ওই সবাই সবার ধান কাটা লইয়া ব্যস্ত থাকবো। আর দেখতেই তো পারছেন যে কেতেন কিন্তু অলরেডি পাকা শেষ পর্যায়ে, ওই টুকটাক কিছু বাকি আছে, এগুলাও লাগিয়ে দেবো গা। আর ওই যে বলতে চাচ্ছিলাম যে আম গাছটি, আম গাছটা কিন্তু অনেক পুরানো আম গাছ। সারা বন্ধের মধ্যে এইটাই একটা আম গাছ। আর ওই যে দেখতে পাচ্ছেন এদিকে হচ্ছে ভুট্টা কেতাইন, এটা ধান চান কিছু করছে না। এই যে ধানের যে মাটিগুলা, মাটিগুলা কিন্তু অনেক বড় বড় মাটি পড়ছে। যারা একটু নাকি আগে বাগে লাগাই লাইছি, আর একটা মনে করেন যে কাটতে বাইক নিতেছে গা। সবাই পেজটা ফলো করবেন, ভিডিওটা শেয়ার করবেন, আর পাশাপাশি ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।